প্রিয় শ্রোতা বন্ধুগণ, আজকে আমরা জানব কিভাবে পাপের দাসত্ব থেকে আমরা মুক্তি পেতে পারি। দাসত্ব অর্থাৎ বেগার খাতা বা অন্যের জোয়ালি বহন করা আমাদের মানবজাতির একটি অপরিসীম বৈশিষ্ট্য হয়ে দাঁড়িয়েছে। আজ আমরা প্রত্যেকেই পাই কারো না কারো দাস, কারো না কারোর চাকর, যেন দাসত্ব আমাদের বাল্যবন্ধু। তাই আমাদেরকে কখনো সেরে যেতে চাই না। কিন্তু আমরা প্রায় প্রত্যেকেই মানুষই চাই দাসত্ব থেকে মুক্তি পেতে, কিন্তু সেটা কি আমরা আদৌ পাই? প্রিয় বন্ধুগণ, ঈশ্বর বাক্য বাইবেল আমাদেরকে দাসত্ব থেকে মুক্তি লাভের পথ সম্পর্কে জানিয়েছে। যেমন আমরা যদি বাইবেলের রোমীয় অধ্যায় ছয়ের সতেরো থেকে উনিশ পদে দেখি, সেখানে দেখব, কিন্তু ঈশ্বরের ধন্যবাদ হোক, কারণ যদিও তোমরা পাপের দাস ছিলে, তবুও যে শিক্ষা তোমাদের দেওয়া হয়েছে সমস্ত অন্তর দিয়ে তোমরা তার বাধ্য হয়েছ। পাপের হাত থেকে ছাড়া পেয়ে তোমরা তো ন্যায়ের দাস হয়েছ। মানুষের দুর্বলতার জন্য আমি কথাগুলো মানুষ যেভাবে বুঝবে সেভাবেই বলছি। আগে তোমরা যেমন আরও বেশি করে অন্যায় কাজ করবার জন্য নিজেদের দেহকে অপবিত্রতার ও অন্যায়ের দাস করে তুলেছিলে, ঠিক সেইভাবে এখন পবিত্রতায় বেড়ে উঠবার জন্য তোমাদের দেহকে নেই কাজের দাস করে তোলো। প্রিয় বন্ধুগণ, এখানে ঈশ্বর তার বাক্যের মধ্যে দিয়ে তোমাদেরকে সুখবর দিয়েছে যে আমরা যারা প্রভু যীশু খ্রিস্টকে বিশ্বাস করেছি, প্রভু বলে অন্তরে স্বীকার করে গ্রহণ করেছি, তারা প্রত্যেককে প্রভু যিশুর রক্তের দ্বারা থেকে ক্ষমা লাভ করেছে। তারা অন্ধকারের জগৎ থেকে নেই ও আলোর দাস হয়েছে। আর এই আলোর দাস হবার অর্থই হল প্রকৃতপক্ষে স্বাধীনতা লাভ করা। এবার প্রশ্ন হলো যে দাসত্ব কি এবং এখানে কোন বা কার দাসত্বের কথা বলা হয়েছে? প্রিয় বন্ধুগণ, দাসত্ব হল অন্যের গোলামি খাতা, অন্যের গোলাম হয়ে থাকা বা অন্যের বেগার খাটাকে দাসত্ব বলা হয়। এবার প্রশ্ন হলো যে কার দাসত্ব খাতার কথা এখানে বলা হয়েছে? প্রিয় বন্ধুগণ, এখানে শয়তানের দাসত্ব খাতার কথা বলা হয়েছে। শয়তান আমাদেরকে সবসময় তার শিকার বানাবার জন্য উট পেতে থাকে, যাতে সে আমাদেরকে দিয়ে তার ইচ্ছামতো দাসত্ব খাটাতে ঈশ্বরের বিরুদ্ধে।
আমরা কেউ দাসত্ব খাটতে চাই না, কিন্তু তার সত্ত্বেও শয়তান আমাদেরকে দিয়ে খাটায়। শয়তান আমাদেরকে সবসময় ভয় দেখায়, যাতে আমরা ভয় পেয়ে গিয়ে ঈশ্বরের উপরে অবিশ্বাস করে ঈশ্বরের পথ থেকে সরে যাই আর পাপ করি। অনেক সময় আমরা ঠিক করতে পারি না যে আমরা কিভাবে শয়তানের দাসত্ব থেকে মুক্তি পাব। আসুন আর্চিবাল্ড রুটলস নামক একজন প্রসিদ্ধ ব্যক্তির ছোটবেলার এক ঘটনাকে কেন্দ্র করে আমরা বুঝতে চেষ্টা করব। আর্চিবাল্ড রুটলস ছোট থেকেই ভালোবাসতেন পাখির ছোট ছোট বাচ্চা ধরে তাদেরকে বড় করা, তাদেরকে কথা বলা শেখানো এবং তাদের যত্ন নেওয়া। একবার তিনি মকিং নামক এক পাখির বাচ্চাকে তিনি ধরে তার খাঁচায় বন্দি করে রাখেন তাকে বড় করার উদ্দেশ্যে। কিন্তু হঠাৎ একদিন সেই পাখির বাচ্চাটির মা উড়ে এসে সেই বাচ্চাটির মুখে কিছু একটা খাবার দিয়ে চলে যায়। তারপরের দিন সকালবেলায় যখন আর্চিবাল্ড রুটলস ঘুম থেকে উঠে পাখির বাচ্চা তার খাঁচার দিকে যায়, তখন দেখতে পাই যে সেই মৌকিং পাখির বাচ্চাটি মরে পড়ে আছে। তখন তিনি এই মৃত্যুর কারণ খুঁজতে শুরু করে দেন, আর পরে সে কারণটা কি জানতে পারেন। তিনি জানতে পারেন যে সেদিন সে মা মকিং পাখির তার বাচ্চাকে যে খাবারটি দিয়ে যায় সেটা তো বিষ ছিল। কারণ মকিং পাখির বাচ্চাকে যদি কেউ নিয়ে যায় তাহলে সেই মকিং পাখি তার সন্তানকে দাসত্ব না খাটাবার জন্য তাকে মেরে ফেলে। মকিং পাখি কখনো কারোর গোলাম হয়ে থাকতে পছন্দ করে না। প্রিয় বন্ধুগণ, গোলামি মানেই হলো নরকে থাকা। আজ আমাদের জীবনও ঠিক খাঁচার মধ্যে বন্দি পাখির মতোই হয়ে গেছে। সবসময় হতাশা, নিরাশা, দুঃখ, মৃত্যু ভয় মানুষকে এক প্রকার শিকার বানিয়ে ফেলেছে। অনেক সময় আমরা হয়তো শারীরিক গোলামি করতে পছন্দ করি না, কিন্তু মানসিক গোলামি সবসময় আমাদেরকে পরাজিত করে দেয়। কারণ বাইবেল বলে সবাই পাপ করেছে এবং ঈশ্বরের গৌরববিহীন হয়েছে। আমরা যদি বাইবেলের রোমীয় তিন অধ্যায়ের তেইশ পদে দেখি, সেখানে দেখব কারণ সবাই পাপ করেছে এবং ঈশ্বরের প্রশংসা পাবার অযোগ্য হয়ে পড়েছে। আমরা প্রায় প্রত্যেকেই জানি যে পাপের ফল খুবই ভয়ানক, কারণ পাপের বেতন মৃত্যু। যেমনভাবে পৃথিবীর প্রথম সৃষ্ট মানুষের দ্বারা এই পৃথিবীতে এসেছিল। বাইবেলের মতে যে পাপ করে সে পাপের গোলাম হয়। আজ অনেক মানুষ পাপের গোলামিতে ডুবে রয়েছে। চারিদিকে হত্যা, আত্মঘাতী, ডাকাতি, ব্যভিচার, মিথ্যা কথা বলা, লোভ, সমস্ত কিছুই পাপের গোলামি। আবার কিছু কিছু মানুষ এতটাই বুদ্ধিমান যে তারা পাপের শাস্তি থেকে বাঁচবার জন্য দান, দক্ষিণা, কাঙালি ভোজন আরও কত না কিছু করে পাপ থেকে রক্ষা পাবার জন্য।
আসলে মানুষ অনেকটাই পরিষ্কার পূর্ণ জীবনে দাগ লাগানো কাপড়ের মতো। তাহলে এবার প্রশ্ন হলো যে মানুষ কিভাবে এই গোলামি থেকে মুক্তি পাবে, বা এই গোলামি থেকে মুক্তি কি কোনো উপায় নেই? প্রিয় বন্ধুগণ, বাইবেল আমাদেরকে সেই গোলামি থেকে মুক্তির উপায় সম্পর্কে দেখিয়েছে। যেমন আমরা যদি বাইবেলের মথি এগারো অধ্যায়ের আঠাশ পদে দেখি, তোমরা যারা ক্লান্ত ও বোঝা বয়ে বেড়াচ্ছ, তোমরা সবাই আমার কাছে এসো, আমি তোমাদের বিশ্রাম দেব। এটা হলো প্রভু যীশু খ্রিস্টের বাক্য। প্রিয় বন্ধুগণ, আপনি কি বরাক্রান্ত দুঃখে কষ্টের জন্য? আপনি কি দুর্বল আপনার সমস্যাগুলির জন্য? আজ আপনি কি ঠিক করতে পারছেন না? আপনি কি সঠিক সিদ্ধান্ত নিতে পারছেন না? আজ আপনি কি দাসত্বের মুক্তি পাচ্ছেন না? তাহলে আপনি যেই হন না কেন, প্রভু যীশু খ্রিস্ট আজ আপনাকে ডাকছে দাসত্বের শৃঙ্খল ভেঙে দেওয়ার জন্য। প্রভু যীশু খ্রিস্ট আজ আপনাকে বলছেন, তোমরা আমার কাছে এসো, আমি তোমাদের সমস্ত সমস্যার সমাধান করে দেব। তোমাদের দুঃখ কষ্টের ভার আমি তুলে নেব, তোমাদের যন্ত্রণা যাতনা সমস্ত কিছু আমি বুলিয়ে দেব। শুধু তার জন্য প্রয়োজন আপনার সমস্ত ভার প্রভু যীশু খ্রিস্টের হাতে তুলে দেওয়া। তাহলেই দেখবেন আপনি বেঁচে যাবেন সমস্ত গোলামি থেকে, সমস্ত দাসত্ব থেকে, সমস্ত শৃঙ্খল থেকে। তিনি আপনাকে বিশ্রাম দেবেন সমস্ত সমস্যা সংকট বিপদ থেকে। প্রিয় বন্ধুগণ, সবসময় মনে রাখবেন, আপনাকে আমাকে শয়তানের গোলামি থেকে, শয়তানের দাসত্ব থেকে, শয়তানের মন্দ শৃঙ্খল থেকে মুক্তি দেওয়ার জন্যই প্রভু যীশু খ্রিস্ট কালভেরি ক্রুশে নিজের প্রাণকে সমর্পণ করেছিলেন। কারণ বাইবেল বলে এক যোহন এক অধ্যায়ের সাত পদে, কিন্তু ঈশ্বর যেমন আলোতে আসেন, আমরাও যদি তেমনি আলোতে চলি, তবে আমাদের মধ্যে যোগাযোগ সম্বন্ধ থাকে এবং তার পুত্র যিশুর রক্ত সমস্ত পাপ থেকে আমাদের শুচি করে। যদি আমরা আমাদের সমস্ত পাপকে প্রভু যীশু খ্রিস্টের কাছে স্বীকার করি এবং সেই পাপের জন্য অনুতাপ করি ও ক্ষমা চাই, তাহলে তিনি আমাদেরকে পাপের শৃঙ্খল থেকে মুক্তি দেবেন। শয়তান তখন আর আমাদেরকে বেঁধে রাখতে পারবে না, আর শয়তান আমাদেরকে দিয়ে দাসত্ব খাটাতে পারবে না। কারণ বাইবেল বলে রোমিও দশ অধ্যায়ের নয় পদে সে কথা হলো, যদি তুমি যিশুকে প্রভু বলে মুখে স্বীকার করো এবং অন্তরে বিশ্বাস করো যে ঈশ্বর তাকে মৃত্যু থেকে জীবিত করে তুলেছেন, তবেই তুমি পাপ থেকে উদ্ধার পাবে। যদি আপনি স্বীকার করেন যে প্রভু যীশু খ্রিস্টই একমাত্র প্রভু, একমাত্র ঈশ্বর এবং অন্তরে কোনো রকম সন্দেহ না রেখে তাকে বিশ্বাস করেন, তাহলেই আপনি পাপের দাসত্ব থেকে মুক্তি লাভ করবেন। বাইবেল বলে প্রেরিত চারের বারো পদে, পাপ থেকে উদ্ধার আর কারো কাছে পাওয়া যায় না, কারণ সারা জগতে আর এমন কেউ নেই যার নামে আমরা পাপ থেকে উদ্ধার পেতে পারি। হ্যাঁ প্রিয় বন্ধুগণ, পরিত্রাণ অর্থাৎ পাপ থেকে মুক্তি লাভ আর অন্য কারোর দ্বারা পাওয়া যায় না।
কেবলমাত্র প্রভু যীশু খ্রিস্টের দ্বারাই পাওয়া যায়, কারণ প্রভু যীশু খ্রিস্ট একমাত্র ব্যক্তি যিনি মৃত্যু থেকে পুনর্জীবিত হয়েছিলেন এবং সকল ক্ষমতার পরাক্রম তার হাতে রয়েছে। প্রভু যীশু খ্রিস্ট নিজে বলেছেন যে, আমি পথ, সত্য এবং জীবন, যে আমার মধ্যে থেকে না আসে সে পিতার কাছে যেতে পারে না। আমরা যদি প্রভু যীশু খ্রিস্টকে বিশ্বাস করি এবং সমস্ত ভার তার হাতে সমর্পণ করি এবং তাহাকেই প্রভু হিসাবে স্বীকার করি, তাহলে তিনিই আমাদের জীবন রক্ষা করবেন। তিনিই তার পবিত্রতা দিয়ে আমাদের জীবনে থাকা সকল শয়তানের শৃঙ্খল থেকে ভেঙে দেবেন। তিনি আমাদের পাপের দাসত্ব থেকে, পাপের শৃঙ্খল থেকে, পাপের গোলামি থেকে মুক্তি দেবেন। তাই প্রিয় বন্ধুগণ, আজই আপনারা প্রভু যীশু খ্রিস্টকে হৃদয়ে প্রভু বলে স্বীকার করুন এবং গ্রহণ করুন এবং সকল ভার তার হাতে রাখুন। দেখবেন আপনি পাপের দাসত্ব থেকে মুক্তি পেয়ে গেছেন। আসুন তাহলে একটি ছোট প্রার্থনার মাধ্যমে আমরা প্রভু যিশুকে নিজের জীবনে প্রভু বলে নিজের জীবনে আমন্ত্রণ জানাতে পারি। আসুন তাহলে। স্বর্গের জীবন্ত প্রভু, তোমাকে ধন্যবাদ দেই এই সুন্দর মুহূর্তের জন্য যা তুমি আমাদেরকে দিয়েছ তোমার বাক্যের পাঠ এবং তা থেকে জ্ঞান নেওয়ার জন্য। প্রভু গো, তোমাকে ধন্যবাদ দিই যে তুমি আজ আমাদেরকে পাপের দাসত্ব থেকে মুক্তি লাভ করবার এবং প্রকৃত স্বাধীনতা স্বাদ পাওয়ার উপায়টি এই প্রচারের মধ্যে দিয়ে জানিয়ে দিলে। প্রভু গো, আমরা জাগতিক মানুষেরা অনেক সময় হতাশা নিরাশায় ভুগি, আর তখনই আমাদের মধ্যে শয়তান কাজ করে। শয়তান তখনই আমাদেরকে দিয়ে তার ইচ্ছা মতো কাজ করায়। তখন আমরা আত্মহত্যার পথ বেছে নিই। কিন্তু প্রভু, আজ তোমার বাক্যের মধ্যে দিয়ে আমরা জানতে পারলাম যে আত্মহত্যাই সব সমস্যা থেকে স্বাধীনতার পথ নয়। তোমার বাক্য দ্বারা শয়তানের সঙ্গে লড়াই করাই হলো আজ আসল প্রকৃত স্বাধীনতা। প্রভু গো, তুমি আমাদেরকে অনুগ্রহ করো যেন আমরা সেই পাপের শৃঙ্খল থেকে বের হতে পারি এবং শয়তানের বিষ দাঁত থেকে চিরকালের মতো ভেঙে দিতে পারি তোমার বাক্য দিয়ে। এতদিন শয়তান আমাদেরকে যেভাবে যে বিষয় দিয়ে ভয় দেখাতো, সেই বিষয় দিয়েই যেন আমরা শয়তানকে ভয় দেখাতে পারি। তোমার বাক্য আমাদের অস্ত্র হাতিয়ার হয়ে উঠুক। প্রথম থেকে শেষ পর্যন্ত সকলবার তোমার চরণতলে রাখি। সকল প্রশংসা, মহিমা, গৌরব তোমাকে দেই। তুমি সকলকে অনুগ্রহ দান করো। এই সত্য প্রার্থনা আমাদের রাজাদের রাজা, প্রভুদের প্রভু, ত্রাণকর্তা যিশুর নামেতে চাই। আমেন।